সাহেবকে বাঁচানোর জন্য আর পিসিকে বাঁচানোর জন্য, আবার সাহেবেরও সাহেবিনী রয়েছেন, পিসি রয়েছেন। সুতরাং এই যে পিসি ভাইপো এদেরকে বাঁচানোর জন্য উনি অনেক চেষ্টা করেছেন। এখন সেই রসের ভাগটা তো সবাই পেয়েছে অ্যাকচুয়ালি, সেই জন্য ভাইপোকে বাঁচানোর জন্য, সাহেবকে বাঁচানোর জন্য এইসব কৌশল, কোনো কৌশলই কাজে আসছে না। সাহেব তো অবশ্যই ধরা পড়বে, সাহেব যে কাঠ খেয়েছে সেই কাঠের এ দিতে হবে এবং যেরকমভাবে ওনারা দুর্নীতির সঙ্গে জড়িয়ে পড়েছেন, এই দুর্নীতির তো শাস্তি অবশ্যই পেতে হবে। বাংলার মানুষ অধীর আগ্রহে রয়েছে। ওই যে বললাম, আইনের হাত খুব বড়, যত চেষ্টাই করুক না কেন কোনোভাবেই রেহাই পাবেন না, বাঁচতে পারবেন না।
অবশেষে টানাপোড়েনের পরে সুজয় কৃষ্ণ ভদ্র ইডি সিবিআই কালকে নিয়ে গেল, কি বলবেন?
দেখুন, অনেক ছলচাতুরি করেছেন উনি, তো কাকু, কালীঘাটের কাকু ভদ্রবাবু। আর কাকু আর ভাইপো আর পিসি আর ভাইপো, এই যে তিনটে শব্দ, এই তিনটে শব্দের সঙ্গে একটা খুব মিল পাওয়া যাচ্ছে। এখন ছলচাতুরির নায়ক তো নায়িকা তো বসে আছেন কালীঘাটে। এবার ওই ছলচাতুরির নায়িকা যদি কালীঘাটে বসে থাকেন, পিসি আছেন, ভাইপো আছেন, তার সঙ্গে আবার কাকু জুটেছেন। এই কাকু পিসি ভাইপো, এই যে ছলচাতুরির নায়ক নায়িকারা এবং যারা ভিলেনরা আছেন তাদের দেখতে পাওয়া যাচ্ছে এত ছলচাতুরি করার পরেও কিন্তু ফাইনালি কিন্তু রেহাই পেলেন না, আর ফাইনালি রেহাই পাবেনও না। আইনের হাতটা কিন্তু অনেক বড়, আদালতের হাত কিন্তু অনেক বড়, এবং আইনের প্রতি যদি যেহেতু ভরসা আছে, আইন মেনে যদি তদন্ত তদন্ত চলছে, সুতরাং এই ক্ষেত্রে কোনো ছলচাতুরি, কোনো অভিনয়, নাটক কোনো কিছু করেই কেউ পার পাবেন না। সবাইকে সে আইনের আওতায় মধ্যেই আসতে হবে এবং কেউ কোনো রকমভাবে ছাড় পাবেন না, সবাইকেই শাস্তি ভোগ করতে হবে অন্যায় করলে। সেটাই সুজয় কৃষ্ণ ভদ্রের ক্ষেত্রে ওটা হয়েছে।
সুজয় কৃষ্ণ ভদ্র মিডিয়ার সামনে বলেছিল যে আমার সাহেবকে পৃথিবীর কেউ ধরতে পারবে না, এবং উনি নামও করেছিলেন যে ও আমার সাহেব হলো অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাহলে উনি কণ্ঠ নমুনা দিতে এত টানাপোড়েন কেন করলেন? সাহেবকে কি বাঁচানোর চেষ্টা করছিলেন?
অবশ্যই সাহেবকে তো বাঁচানোর চেষ্টা করছেনই, সাহেবকে বাঁচানোর জন্যই উনি নিজে মুখেই যেহেতু বলেছেন ওনার সাহেব অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাহলে আমরা আমি তো ওটা বলতে পারবো না, আমি তো জানি না, উনি নিজে মুখেই যেহেতু বলেছে তাহলে ওনার সাহেব নিশ্চয়ই অভিষেক বন্দ্যোপাধ্যায়। সাহেবকে বাঁচানোর জন্য আর পিসিকে বাঁচানোর জন্য, আবার সাহেবেরও সাহেবিনী রয়েছেন, পিসি রয়েছেন। সুতরাং এই যে পিসি ভাইপো এদেরকে বাঁচানোর জন্য উনি অনেক চেষ্টা করেছেন। এখন সেই রসের ভাগটা তো সবাই পেয়েছে অ্যাকচুয়ালি, সেই জন্য ভাইপোকে বাঁচানোর জন্য, সাহেবকে বাঁচানোর জন্য এইসব কৌশল, কোনো কৌশলই কাজে আসছে না। সাহেব তো অবশ্যই ধরা পড়বে, সাহেব যে কাঠ খেয়েছে সেই কাঠের এ দিতে হবে এবং যেরকমভাবে ওনারা দুর্নীতির সঙ্গে জড়িয়ে পড়েছেন, এই দুর্নীতির তো শাস্তি অবশ্যই পেতে হবে। বাংলার মানুষ অধীর আগ্রহে রয়েছে। ওই যে বললাম, আইনের হাত খুব বড়, যত চেষ্টাই করুক না কেন কোনোভাবেই রেহাই পাবেন না, বাঁচতে পারবেন না।
আমরা দেখলাম যে অনুব্রত মণ্ডল গরু কেলেঙ্কারিতে জেলে, চাকরি কেলেঙ্কারিতে পার্থ, খাদ্য কেলেঙ্কারিতে দেখলাম জ্যোতিপ্রিয় মল্লিক, এদের সবাই জেলে আছে। সেই জায়গায় ও খোকাবাবুর নামে দুটো অভিযোগ আছে, কয়লা চুরি এবং লিপস অ্যান্ড বাউন্ডসের। তো এটা কি খোকাবাবুকে ধরছেন না, বারবার জিজ্ঞাসা করছেন, ছেড়ে দিচ্ছে, উনি বাইরে বেরিয়ে বা গরম গরম ভাষণ দিচ্ছেন। এই জায়গাটা কি মনে হয় না যে বিজেপির সঙ্গে কোনো তৃণমূলের কোনো সেটিংয়ের ব্যাপার আছে?
খোকাবাবু হরলিক্স চাটতে চাটতে এখন বড় হয়েছেন। এখন খোকাবাবু তো আগে হরলিক্স চাটতেন, চাটতে চাটতে খেয়ে এখন একটু বড় হয়েছেন। এখন ওই কয়লা, ওনার পিসি একসময় কয়লা মন্ত্রী ছিলেন, সেই কয়লার ভবিষ্যৎটা এখন কি জায়গায় দাঁড়িয়েছে, ওরা কয়লাকেও খেয়ে নেয়, ওরা কিছু খেতে আর বাকি রাখে না, ওরা সব কিছুই খান, সব কিছু হজম করে। কিন্তু গণতন্ত্রে সব কিছু হজম করা সম্ভব নয়। গণতন্ত্রের মন্দিরে, গণতন্ত্রের মসজিদে বিচার অবশ্যই হবে, মানুষ সে বিচার করবে। এখন অভিষেক বন্দ্যোপাধ্যায় বা কে এই যে কাকু যে নাম নিয়েছেন বা ওনার সাহেব কে আছেন ভদ্রবাবু, উনি নাম নিয়েছেন, কোনোভাবে কাউকে বাঁচাতে পারবেন না। একটা কথাই বারবার বলছি, এরপরে বেশি কিছু বলার নেই, বাঁচতে কেউ পারবেন না। শিক্ষা কেলেঙ্কারিতে একজন জেলে আছেন, খাদ্য কেলেঙ্কারিতে আর এক প্রাক্তন মন্ত্রী জেলে আছেন, সব কেলেঙ্কারির সঙ্গে সেই তৃণমূলই যুক্ত, তৃণমূল সমস্ত কেলেঙ্কারির সঙ্গে যুক্ত। এখন কেলেঙ্কারির নেত্রী কালীঘাটে বসে আছেন।